হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। গোপাল সোনার আশীর্বাদে রাধারানীর কৃপায় ব্রজধাম থেকে তোমাদেরকে অনেক অনেক সুস্বাগতম, অনেক অনেক ভালোবাসা বৃন্দাবন ধাম থেকে। আশা করি সবাই সুস্থ আছো। আর দেখো এখানে সব মাতাজিরা পরিক্রমা করছে, দণ্ডবত পরিক্রমা, আর প্রচণ্ড ভিড় দেখো রাধাকুণ্ডে। তো একাদশী সামনে দশ তারিখে, দশই মার্চ আমলকি একাদশী ব্রত। তাই তোমাদেরকে একাদশী ব্রতর দিন রাধাকুণ্ড শ্যামকুণ্ড অবশ্যই দর্শন করাবো। অতি দুর্লভ দর্শন সেদিন হতে চলেছে বন্ধুরা। আর এই যে দেখো রাসমণ্ডল দেখতে পাচ্ছ, এখানে আমাদের শ্রীমতী রাধারানী আর আমাদের ভগবান শ্রীকৃষ্ণ রাস করতেন। এখন হচ্ছে রাধাকুণ্ড পরিক্রমা চলছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই। তো ছোট্ট করে একটুখানি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে একটু বৃন্দাবন ব্রজধামকে দর্শন করো। ব্রজধামকে দর্শন করলে কিন্তু দুর্ভোগ কাটে। আর ব্রজধামকে দর্শন করা মাত্রই কিন্তু, আর মেন কথা বলে দিই বন্ধুরা, ব্রজধাম দর্শন করা মানে সৌভাগ্য, অতি সৌভাগ্যে ব্রজধাম দর্শন হয়। তো যারা যারা এখন এই ব্রজভূমিকে দর্শন করছো, শ্রীমতী রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা দর্শন করছো, তারা অতি সৌভাগ্য। তো তোমাদের কাছে অনুরোধ বন্ধুরা, এরকম এরকম সুন্দর সুন্দর ব্রজধাম দর্শন করার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমরা কি একাদশীর দিন খুব সুন্দর ব্রজধাম দর্শন করাবো তোমাদেরকে। আর এখন দেখো পরিক্রমা করতে করতে জগন্নাথ মন্দিরে চলে এসেছি। যারা বৃন্দাবনে এসেছো, রাধাকুণ্ড পরিক্রমা করেছো, তারা তো জগন্নাথকে চিনতেই পারবে। আর যারা চেনোনি তাদেরকে বলছি, বৃন্দাবনে এসে যখন রাধাকুণ্ড পরিক্রমা করবে তখনই আমাদের এই জগন্নাথের মন্দির পড়ে পরিক্রমা মার্গে। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করব না, ছোট্ট করে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। আর একাদশীর দিন খুব সুন্দর দর্শন তোমাদেরকে করাবো। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা, আবারও বলে দিলাম। তো চলো তোমাদেরকে আজকে আমার গুরু মহারাজকে দর্শন করাই। চলো আমার সোজা আমরা এখানে পরিক্রমা করতে করতে আমরা যেখানে দীক্ষিত আছি সেই গুরুদেবকে দেখতে পারবে। অতটা ভিডিও করতে পারিনি, একটুখানি ক্যামেরার মধ্যে এসে গেছে, সেটা আমিও জানি না। তাই ভাবলাম যে না, যখন এসেই গেছে তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর এখানে দেখো বড় ভক্তটা বসে আছে পরিক্রমা মার্গে। তো এই যে পরিক্রমা করতে করতে সোজা যে ললিতা কুণ্ডের পাশে চলে এসেছি, ললিতা কুণ্ডের পাশে যে মদনমোহন মন্দির আছে সেখান থেকেই আমরা দীক্ষিত। তাই চলো আমাদের গুরু মহারাজকে দর্শন করাই। আর আমাদের যে বড় গুরু মহারাজ আছে তিনি কিন্তু একশো আট বছরের এক বছর আট বছর বয়স। তো তাকে দর্শন করা অনেক সৌভাগ্য, জানো তো। এই কলিযুগে বড় বড় সন্তদের দর্শন করলে কিন্তু খুবই ভালো হয়। আর এই দেখো আমাদের গুরুদেব হাসছে কত সুন্দর। আমাদেরকে বললো প্রসাদ পেয়েছো, তাড়াতাড়ি করে ভেতরে আসো আর প্রসাদ পাও। আর এই যে মদন মোহনকে দর্শন করো, মদন মোহনকে দর্শন করা মাত্রই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও। আর মদন মোহনকে রাধে রাধে কমেন্টে অবশ্যই জানিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাদের কেশব বাবুকে নিয়ে দেখো আমি একটা রিল বানিয়েছিলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিই। এরকম এরকম সুন্দর সুন্দর রিল যদি দেখতে চাও ইনস্টাগ্রাম ফলো করতে পারো, ফেসবুক ফলো করতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে, হরে কৃষ্ণ।
আশা করছি সবাই একাদশী ব্রত পালন করবে বন্ধুরা। তোমাদের কাছে সবাইকে, সবার কাছে অনুরোধ, একাদশী ব্রত পালন করো এবং আমাদের শ্রীমতী রাধারানীর কৃপা প্রাপ্ত করো আর আমাদের কেশব বাবুর কৃপা প্রাপ্ত করো। কমেন্টে অবশ্যই রাধে রাধে লিখবে, রাধে রাধে।